जात अच्छा है। तो बहुत ये प्रॉब्लम छोटा मोटा नहीं है। अब कल की घटना।
আপনারা দেখছেন Haldibari Times. রাজনৈতিক অস্থিরতার কারণে সোমবার বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে পদত্যাগ করেছেন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। সেই সুযোগে জেলমুক্ত হয়েছে জামাত জঙ্গিরা। তারা যে কোনো সময় ভারতের সীমান্ত পার হতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে উদ্বিগ্ন সীমান্তের বিএসএফ। তাই এই বিষয়ে সচেতন করতে বিএসএফের উদ্যোগে সীমান্তবাসীদের নিয়ে বৈঠকের আয়োজন করা হয়। মঙ্গলবার জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেরুবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের অধীন মানিকাডাঙ্গা এলাকায় সর্দারপাড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এক বৈঠকের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য তাপস রায়, বিএসএফের 93 নং ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট মনোজ কুমার সহ অন্যান্য আধিকারিকেরা। বৈঠকে মনোজ কুমার গ্রামবাসীদের উদ্দেশ্যে বলেন, এই মুহূর্তে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই বাংলাদেশের, তাই অযথা সীমান্ত এলাকায় গবাদি পশু ছেড়ে দেওয়া যাবে না। পাশাপাশি কেউ যদি আর্থিক প্রলোভন দিয়ে কাউকে রাতে আশ্রয় দিতে বলে, তবে সাথে সাথে বিএসএফকে খবর দিতে হবে।